আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সুন্দর একটা জায়গায় আসছি, সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতেছি। ভাবলাম আপনাদের একটু দেখাই এই সুন্দর জায়গাটা কোথায়। সেটা হলো বরগুনা জেলার তালতলী উপজেলায় নিশানবাড়িয়া ইউনিয়নে অবস্থিত শুভসন্ধ্যা সমুদ্র সৈকত। ইতিমধ্যে আপনারা এটার খোঁজ খবর পেয়েছেন বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে, অথবা অনেকেই এখানে এসেছেন, আবার অনেকে এখানে আসেননি। তো যারা আসছেন তারা তো অবশ্যই এখানে সৌন্দর্যতা উপভোগ করছেন। তো যারা আসেননি তারা এখানে সৌন্দর্যতা আসবেন, উপভোগ করবেন। তো এখানে আসলে কিন্তু আপনি বিশাল বড় সমুদ্রের সামনে বিশাল বড় একটা বিচ দেখতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা সুন্দরবনের একটা ফিল নিতে পারবেন, কারণ এখানে বিভিন্ন ধরনের গাছ গাছরা আছে। সেটা হলো যে সইলা গাছ, তারপর হলো যে কেওড়া গাছ, এরপর হলো ঝাউ গাছ, এছাড়াও বিভিন্ন ধরনের গাছ গাছরা এখানে আছে। তো আপনারা কিন্তু সামনে দেখতে পারবেন বিশাল বড় সেই বঙ্গোপসাগর। এখান থেকে কিন্তু জেলেরা গভীর সমুদ্রে যায় মাছ ধরার জন্য। তো আপনি সেটা কিন্তু দেখতে পারবেন যে জেলেরা কিভাবে এখান থেকে নৌকা দিয়া অথবা বড় ট্রলার দিয়া গভীর সমুদ্রে মাছ ধরতে যায়। তো এখানে আসবেন, যারা প্রকৃতি প্রেমী আছে তারা তো অবশ্যই এরকম সুন্দর জায়গা খোঁজেন আসার জন্য। তো আপনারা আসবেন, আশা করি আপনাদের এখানে আসলে পয়সা উসুল হয়ে যাবে, কারণ এত সুন্দর একটা জায়গায় আসলে একসাথে আপনি উপভোগ করতে পারবেন বিশাল বড় একটা জঙ্গল, তারপর বড় একটা সমুদ্র সৈকত। তো এছাড়াও আপনি এখান থেকে উপভোগ করতে পারবেন সূর্যাস্ত এবং সূর্যোদয়। এখান থেকে কিন্তু দুইটাই উপভোগ করা যায়, কারণ এই জায়গাটা কুয়াকাটার একদম কাছাকাছি জায়গা, বেশ সুন্দর একটা জায়গা। আমি যখন আমাদের বাড়িতে আসি তখন প্রত্যেকবারই আমি এখানে আসি, কারণ এই জায়গাটা আসলে আমার মন অবশ্যই একদম ভালো হয়ে যায়। এখানে আসলে স্বচ্ছ একটা বাতাস, স্বচ্ছ একটা ফিল নেওয়া যায় যে এত সুন্দর একটা জায়গা আসলে। দেখাই আপনাদের, দেখেন আপনারা, এই যে বিশাল মনে করেন একটা চর পড়ছে, ওই সামনে বিশাল সমুদ্র। মানুষজন কিন্তু ওদিকে যাই আপনার ফটোশুট করতেছে, তারপরে কেউ আবার এই যে আপনার সাগরের পানিতে পা ভিজাইতেছে ওই যে মাথায়। তো আপনাদের একটু দেখাই, কারণ যেহেতু পানি একদম ওই মাথায় চলে গেছে, এখন হলো ভাটির টাইম, জোয়ারের টাইমে একদম আমার কাছাকাছি পানি চলে আসবে। তো এখন পানির ছোঁয়া পেতে হইলে একদম ওই মাথায় হাঁটতে হাঁটতে যাইতে হইবে, বুঝতে পারছেন? তো আপনারা অবশ্যই এখানে আসবেন। ধন্যবাদ সবাইকে।